জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার নেই সরকারের, বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। অভিযোগ, রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকার আমলে নেয়নি ঐকমত্য কমিশন। জুলাই সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশনের প্রস্তাব ত্রুটিপূর্ণ, একই বিষয়ে দুই ধরনের সুপারিশ সাংঘর্ষিক, বিভক্তি বাড়ার শঙ্কা বিশ্লেষকের।
দলগুলো এই বিলের ভাষা পরিবর্তন পরিবর্তন পরিমার্জন করতে হবে, কিন্তু সরকারকে আমরা বিকল্প দিয়েছি, তারা এই বাধ্যবাধকতা সৃষ্টি করতেও পারে, নাও করতে পারে।
নভেম্বরে গণভোট আয়োজনের দাবিতে স্মারকলিপি দিতে নির্বাচন কমিশনে জামায়াত সহ আটটি দল, জুলাই সনদের আইনি ভিত্তির দাবি। শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে অপহরণের শিকার শিশু উদ্ধার, দুই স্ত্রীসহ মূল আসামিকে গ্রেফতার করেছে র্যাব। রাজধানীতে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আঠারোতম দিনের আন্দোলন চলছে, চাকুরি জাতীয়করণ সহ পাঁচ দফা দাবি। বুসানে ট্রাম্প শি জিনপিং বহুল কাঙ্ক্ষিত বৈঠক, যুক্তরাষ্ট্রে চীনা পণ্য আমদানিতে দশ শতাংশ শুল্ক ছাড়ের ঘোষণা, আরও কয়েকটি ইস্যুতে সমঝোতা।